পরিচালক রাইহান রাফি তার প্রথম ওয়েব সিরিজ নিয়ে আসছে দু হাজার পঁচিশ সালের দুই জানুয়ারিতে। বঙ্গতে তার প্রথম ওয়েব সিরিজ হচ্ছে ব্ল্যাক মানি, যেখানে অভিনয় করেছেন পাওয়ার স্টার কি জানি নাম, রুবেল রুবেল চিত্রনায়ক রুবেল এবং নায়িকা পূজা চেরি। এটি একটি অহংকার, টাকার লোভ, বিভিন্ন জিনিস নিয়ে অনেক রকম শুনে ব্ল্যাক মানি সিরিজটি তৈরি করা হয়েছে এবং প্রমোশন দেখে তো অনেক ভালোই মনে হচ্ছে। এর নকল টাকা বানিয়েছে দেখি, ভিতরের মধ্যে এটা ব্যবহার করা হবে। অনেক প্রমোশন খুব ভালো করছে, কারণ রাইহান রাফি মানেই একটা সব ক্ষেত্রে বোমবাস্ট একেবারে। তো যাই হোক, এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়। আর আমি ব্ল্যাক মানি নিয়ে তেমন কিছু বলবো না, যেখানে দেখতে পারি সেটাই আর কি। তো বেশি কিছু বললাম না, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে কোনো সময়।